সুপ্রিয় দর্শক, আজকে আমরা বাংলা সাহিত্যের অন্যতম আলোচিত কবি, কবি আল মাহমুদ এবং তার রচিত সোনালি কাবিন সম্পর্কে আলোচনা করব। তো আমাদের সাথেই থাকুন। শুরুতেই তার অন্যতম একটি কবিতা যেটা সোনালি কাবিন কাব্যগ্রন্থে রয়েছে সে সম্পর্কে আমরা একটু বলছি। আমার অনুপস্থিতি, আল মাহমুদ। আমার অনুপস্থিতি হাই তোলে মার্চের গুমোট বাতাসে, কে ভাবত খ্রিস্টাব্দের শেষ রোববারও যাবে নিঃসঙ্গ এমন, অথচ ফিরি না আমি। তোমার খোপার ফুল ঝরে যায় পিঠে, চায়ের সরঞ্জাম তুমি তুলে নাও, ভাবো শাড়িটা পাল্টে নিয়ে শুয়ে থাকবো কিনা নিচে দক্ষিণের ঘরে। আর আমি প্রতিশ্রুতি ভঙ্গকারীদের মতো পরেছি পোশাক, যেন সব ভুলে গেছি, কোনো কালে কাউকে কখনো বলিনি আসবো ফিরে। ঘরে থেকেও বারান্দায় বসবো দুজন। এখনও স্পষ্টভাবে মনে পড়ে আমার পছন্দ মতো শাড়ি কোনো নারী পরেছে কখনো। আমি ভালোবাসি নদী, তাই হাসতে হাসতে সেও হয়ে যেত নদী। নিসর্গের নীতি তাকে বোঝাতে গেলেই, আহা তুমি গাছ হও যদি, আমার আদেশ শুনে অমনি সে এই দেখো এই বলে মেলে দিত তার ঢালপালা। আজ প্রতিশ্রুতি ভঙ্গকারীদের মতো পরেছি পোশাক, আমার অনুপস্থিতি হাই তোলে মার্চের গুমোট বাতাসে। এই কবিতাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, অন্যতম একটা কবিতা সোনালি কাবিন কাব্যগ্রন্থের। এ পর্যায়ে আমরা কবির সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করব। তার প্রকৃত নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ। তার জন্ম 1936 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1919 খ্রিস্টাব্দের 15ই ফেব্রুয়ারি। তার জীবিকা বা পেশা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা দেখব তিনি মূলত ছিলেন একজন কবি, সম্পাদক এবং সাংবাদিক। তার লেখার ধরন মূলত ছিল কবিতা, গল্প, উপন্যাস। উল্লেখযোগ্য রচনাসমূহের মধ্যে রয়েছে লোকলোকান্তর, কালের কলস, দুঃখিত কালের কলস, সোনালি কাবিন, মায়াবী পর্দা দুলে উঠো ইত্যাদি। ও তার উল্লেখযোগ্য অন্যতম পুরস্কার হচ্ছে একুশে পদক। সোনালি কাবিন আল মাহমুদের অন্যতম একটা আলোচিত কাব্যগ্রন্থ এবং এটা নিয়ে বিভিন্ন জন কবি, লেখক, সাহিত্যিক তারা আলোচনা করেছেন। আজকে আমরা মূলত মোহাম্মদ আজম, যেটা তিনি ভূমিকা পর্যালোচনা করেছেন সোনালি কাবিন আল মাহমুদের, আমরা মোহাম্মদ আজমের কিছু অবজারভেশন, তার কিছু এটা নিয়ে যে পর্যালোচনা সেটা আমরা একটু শুনব। অর্থাৎ সোনালি কাবিন তিনি কিভাবে বিশ্লেষণ করেছেন। আমার মতে তার এই বিশ্লেষণটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলা সাহিত্যের এবং বাংলাকে যারা আমরা ভালোবাসি তাদের জন্য এই গ্রন্থটা একটা অন্যতম গবেষণামূলক গ্রন্থ হিসাবে বিবেচিত হতে পারে। এখানে তিনি বলেছেন, আল মাহমুদ জন্মেছিলেন গ্রামে, আর গ্রামীণ জীবনের অভিজ্ঞতাকে তিনি কাব্যিক অভিজ্ঞতায় অনুবাদ করতে পেরেছিলেন। সোনালি কাবিন এর সাফল্যের পটভূমি খুঁজতে গিয়ে এরকম একটা অনুমান করা যেতেই পারে। পরবর্তী মোহাম্মদ আজম বলেন, আল মাহমুদের কবিসত্তায় এ ত্রিলক্ষণ প্রথম থেকে শেষ পর্যন্ত সক্রিয় ছিল। প্রথম থেকে তার কবিতায় ছিল নারী, গ্রাম, প্রকৃতি, কবিত্বের সংজ্ঞায়ন, নগর বসতি অস্তিত্বের জর্জরিত ব্যক্তির ছিন্নায়ন এবং অবশ্য লিরিক্যাল শব্দ সঞ্চয়ের প্রমিতির সাফল্য। দ্বিতীয় কাব্য কালের কলসেই তার কাব্য বিষয়ক শব্দ সুরের প্রশ্রয়ে ক্ষুরধার চেতনার বাহন হয়ে পূর্ণাঙ্গ কবিতামালায় রূপ দিতে শুরু করে। মাহমুদের কবিতার প্রথম থেকে পরিণতির সাক্ষ্য বহন করছে। দ্বিতীয় গ্রন্থতে তাকে দ্বিধাহীন প্রত্যয়ের উপনীত হতে দেখি। এমন এক কাব্য ভাষা আর উচ্চারণ ভঙ্গির যৌথতায় সেখানে তার কালের ও পূর্ববর্তী বাংলা কবিতা থেকে সম্পূর্ণ আলাদাভাবে চেনা যায়। মাহমুদের পরবর্তী কাব্যধারার বিষয়গত ব্যাপক পরিবর্তন ঘটলেও সোনালি কাবিনে পরিণত পাওয়া উচ্চারণ ভঙ্গিতে সেগুলো অনায়াসে পড়া চলে। বলা যায়, সোনালি কাবিন আল মাহমুদের কবিতায় চরিত্রবান কেন্দ্রভূমি আর বাংলা সাহিত্যের অন্যতম প্রধান ব্যক্তিত্ব বা কাব্য। সোনালি কাবিন বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহিত্যিক ইশতেহার বলে মোহাম্মদ আজম বিবেচিত করেছেন। আমরা আমাদের আলোচনার শেষের দিকে সোনালি কাবিন কবিতার প্রথম অংশ আমরা একটু আবৃত্তি করছি এবং এই সোনালি কাবিন মূলত তার যে সাহিত্যকর্ম রয়েছে এর মধ্যে সবচেয়ে আলোচিত একটা কাব্যগ্রন্থ এবং আমরা ওই সোনালি কাবিন কবিতা থেকে কিছু অংশ পড়ছি। সোনালি কাবিন, কবি আল মাহমুদ। ১। সোনার দিনার নেই, দেনমোহর চেয়েও না হরিণী, যদি নাও দিতে পারি কাবিনবিহীন হাত দুটি। আত্মবিক্রয়ের স্বর্ণ কোনো কালে সঞ্চয় করিনি, আহত বিক্ষত করে চারদিকে চতুর ভ্রুকুটি। ভালোবাসা দাও যদি আমি দেব আমার চুম্বন, ছলনা জানি না বলে আর কোনো ব্যবসা শিখিনি।
দেহ দিলে দেহ পাবে, দেহের অধিক মূলধন আমার তো নেই সখী, যেই পণ্যে অলঙ্কার কিনি। বিভীষণ হও যদি দেখতে পাবে আমাকে সরল, পৌরুষ আবৃত করে জলপাইয়ের পাতাও থাকবে না। তুমি যদি খাও তবে আমাকেও দিও সেই ফল। জ্ঞানে ও অজ্ঞানে দোহে পরস্পর হব চিরচেনা। পরাজিত নই নারী, পরাজিত হয় না কবিরা, দারুণ আহত বটে আর্ত আজ শিরা উপশিরা। কবি আল মাহমুদের এই যে আমরা সোনালি কাবিন এবং তার যে সংক্ষিপ্ত জীবনী এবং সাহিত্যকর্ম আলোচনা করলাম, এবং আমরা এখানে দুটো কবিতা, প্রথমে আমার অনুপস্থিতি এটা পূর্ণাঙ্গ পড়েছি, পরবর্তীতে সোনালি কাবিনের কিছু অংশ আমরা পড়লাম। আসলে তার যে ধরনের কাব্য গ্রন্থ এবং সাহিত্যকর্ম রয়েছে সেটা বাংলা সাহিত্যের একটা অন্যতম এবং আলাদাভাবে তিনি উপস্থাপন করেছেন। সেজন্য তিনি দলমত নির্বিশেষে কবি হিসেবে তার যে অবদান সেটা বাংলা সাহিত্যে চিরকাল অবিস্মরণীয় হয়ে থাকবে। চলুন আমরা আল মাহমুদকে নিয়ে তার সাহিত্যকর্ম নিয়ে গবেষণা করি, তাহলে বাংলা সাহিত্যে আল মাহমুদের যে অবদান সেটা আসলেই পরিস্ফুটিত হবে এবং তার সাহিত্যকর্ম বিশ্লেষণে সমসাময়িক যে সমাজ, রাষ্ট্র এবং বিভিন্ন যেই বৈচিত্র্য সেটা কিন্তু আমরা জানতে পারবো। এবং তার যে জীবদ্দশায় অর্থাৎ তার যেই জীবনের যে জীবনকাল সেটা যদি আমরা দেখি, তিনি এমন এক সময়ে জন্মগ্রহণ করেছেন এবং তিনি এই ভারতীয় উপমহাদেশের পাকিস্তান পিরিয়ড, বাংলাদেশ পিরিয়ড তিনি দেখেছেন। তাহলে আমরা তার কবিতায়, সাহিত্যকর্মে ওই সময়ের সংস্কৃতি সমাজ সম্পর্কে জানতে পারবো। আসলে আমরা আল মাহমুদকে নিয়ে গবেষণা করি, তার সাহিত্য এবং কাব্য চর্চা করি, তাহলে বাংলা সাহিত্যে তার যে অবদান সেটা আমরা আরও নতুনভাবে উদ্ঘাটন করতে পারবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।